মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকলেই চাইছেন তিলোত্তমা বিচার পাক। এক মাসের বেশি সময় ধরে জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলন চলুক, আলোচনাতেও বসুন। শুক্রবার বিকেলে মেদিনীপুরের ক্ষুদিরাম পরিকল্পনা ভবনে উন্নয়ন সংক্রান্ত এক বৈঠকে যোগ দিয়ে মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া কথা বলেন। চিকিৎসা পরিষেবা শুরু করার আবেদন সাংসদের। এমপি ল্যাডের প্রকল্পের রূপরেখা জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষ, 7টি বিধানসভা এলাকার বিধায়ক সহ অন্যদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে এলাকার উন্নয়নের রূপরেখা নিয়ে আলোচনা হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সঞ্জীব দাস। সঞ্জীব, বৈঠক থেকে কি দাবি করলেন জুন মালিয়া?
হ্যাঁ, বৈঠক থেকে দাবি করলেন যে জুনিয়র ডাক্তাররা যেন আন্দোলনও করে এবং তার সাথে পরিষেবাটাও যেন চালু রাখে, কারণ জুনিয়র ডাক্তারদের জন্য পরিষেবা ঠিক রকম পরিষেবা দেওয়া যাচ্ছে না, যার ফলে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রকার রুগীদের খুব অসুবিধাই হচ্ছে বলতে পারেন। তাই জন্য আবেদন করছেন যাতে ওরা শান্তিপূর্ণভাবে যেন আন্দোলনও করে এবং পরিষেবাটাও দেওয়া শুরু করে।
বেশ, ধন্যবাদ তোমাকে সঞ্জীব দাস। জুন মালিয়া কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা কিন্তু বারবার বলছি, মুখ্যমন্ত্রীও বারবার বলছেন, আমরা যারা জনপ্রতিনিধিরা বারবার কিন্তু এটাই জুনিয়র ডাক্তারদের কাছে রিকোয়েস্ট করছি যে আন্দোলন তোমরা চালাও, তাতে কারো কোনো আপত্তি থাকতে পারে না, কারণ এটা তো আমাদের ডেমোক্রেটিক রাইট। কিন্তু তার সাথে সাথে পেশেন্টদেরকেও দেখতে হবে। তা আমরা দেখতেই পাচ্ছি যে অনেক পেশেন্টরা মারা যাচ্ছেন এবং সেটা আমরা কেউই চাই না, এমনকি আমাদের জুনিয়র ডাক্তাররাও সেটা চায় না। তো এটুকুই বলবো যে সবাই তোমরা কাজে ফিরে যাও এবং পাশাপাশি আন্দোলনটাও চলুক আন্দোলনের মতো, কারণ আমরা সবাই তো তিলোত্তমার জন্য জাস্টিস চাইছি, গোটা রাজ্য জুড়ে আমরা বলছি এটা।